উদ্বোধক আজকের আমাদের।
দুই মিনিট পরে একটু কল দিই তোমাকে, উদ্বোধক হিসেবে রেডি দেবো। আর দুই চার মিনিটের মধ্যে, দুই চার মিনিট। আরেকবার আরেকবার।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্টের সম্মানিত সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান প্রধান অতিথি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদরগঞ্জ পৌর বিএনপির সংগ্রামী আহ্বায়ক অধ্যাপক আজিজুল ইসলাম আমাদের মাঝে ইতিমধ্যেই খেলা উদ্বোধন করেছেন। আজকের এই খেলার উদ্বোধক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বদরগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জনাব অধ্যাপক পরিতোষ চক্রবর্তী স্যার উপস্থিত রয়েছেন। বদরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব ওবায়দুল হক বাদল উপস্থিত রয়েছেন। বদরগঞ্জ উপজেলা বিএনপির সংগ্রামী যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট অ্যাডভোকেট গোলাম রসুল বকুল ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দ। আসলে আজকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের নামে খেলাটি পরিচালিত হচ্ছে। আপনারা আপনাদের বক্তব্যে বলেছেন যে এই খেলাটি যদি সুষ্ঠুভাবে শেষ হয়, তবে আপনাদের জ্ঞাতার্থে বলতে চাই যে বদরগঞ্জ শাহপুর মাঠে এখন পর্যন্ত লাল সবুজ ক্রীড়া চক্র যতগুলি খেলা আয়োজন করেছে, প্রত্যেকটি খেলায় শুরু এবং শেষ অত্যন্ত সুন্দরভাবে হয়েছে। প্রিয় উপস্থিতি, আমি আমার বক্তব্য বেশি দীর্ঘায়িত করব না, শুধু এতটুকু বলতে চাই আজকের যে খেলাটি খেলাটি হচ্ছে আমাদের আদর্শের জনক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান নামে। অবশ্যই এই খেলার প্রতি সকলের সুদৃষ্টি থাকবে যাতে খেলাটি সুষ্ঠুভাবে সম্পাদন হয়। এবং আপনারা হয়তো জানেন আমাদের দেশনায়ক তারেক রহমান বাংলাদেশকে বিনির্মাণের জন্য একত্রিশ দফা একটি একত্রিশ দফা ঘোষণা করেছেন। সেই একত্রিশ দফার মধ্যেও একটি দফা রয়েছে বাংলাদেশের খেলাধুলাকে আধুনিকীকরণ করা এবং খেলাধুলার মাধ্যমে বাংলাদেশকে পৃথিবীর মানচিত্রে নতুন করে পরিচয় করিয়ে দেওয়া। তাই আমরা যেহেতু এখানে যারা আজকে আজকে যারা এখানে খেলার খেলার যারা আয়োজন করেছেন তারা সবাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শে বিশ্বাসী। তাই আমরা সকলেই ঐক্যবদ্ধভাবে এই খেলাটি শেষ করব এবং আমাদের প্রিয় নেতার খেলার নামে যদি কোনো কলঙ্ক না হয়, সেই সাথে আমাদের দেশনায়ক রাষ্ট্র দেশনায়ক দেশনায়ক তারেক রহমান যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচি যদি আমরা সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, এই বলে আমি বক্তব্য শেষ করি। ধন্যবাদ সবাইকে।
অ্যাসোসিয়েশন আয়োজিত শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্টে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, উপস্থিত দর্শকবৃন্দ, উপস্থিত খেলোয়াড়বৃন্দ, সবাইকে বদরগঞ্জ উপজেলা যুবদলের পক্ষ থেকে সংগ্রামী সালাম ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। ভাইরা আমার, আপনারা জানেন বর্তমান বাংলাদেশে মাদকে সয়লাব হয়ে গেছে। তাই বদরগঞ্জকে মাদক মুক্ত করার লক্ষ্যে এই যুবক ভাইদেরকে খেলাধুলার মনোযোগ দিতে হবে। খেলাধুলার দিকে মনোযোগ দিলে আমরা সারা বাংলাদেশ তথা বদরগঞ্জকে মাদক মুক্ত করতে পারবো, এই আশাবাদ ব্যক্ত রেখে এবং এই টুর্নামেন্টে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
আজকের এই শাহপুর মাঠের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান টুর্নামেন্টকে উদ্বোধক হিসেবে আমাদের প্রধান পৃষ্ঠপোষক পরিতোষ স্যার সহ আমাদের মঞ্চে উপবিষ্ট অতিথিবৃন্দ সহ আমাদের যে শাহপুরের বা অন্য অন্য জায়গা থেকে যারা খেলোয়াড় উপস্থিত হয়েছেন সবার প্রতি রইল আমার সালাম, শুভেচ্ছা, আসসালামু আলাইকুম। আজকে একটা উদাহরণ দিয়েই শুরু করতে চাই, সেটা হলো যে যতই হোক ক্রেস্ট যুবরাই গড়বে দেশ, এই কথাটাকে সামনে রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শুরু করব। আর এই যুবকদের ভালো থাকার জন্য, আগামী প্রজন্মকে ভালো রাখার জন্য, আগামী দেশকে পরিচালনার জন্য যুবকদের বিকল্প কেউ নাই। আমি সেজন্য যুবকদেরকে স্বাগত জানাবো, যুবকদেরকে উৎসাহ জানাবো এবং প্রত্যেকটা প্রোগ্রামে এই যুবকরা যেন উৎসাহিত হয়, প্রত্যেকটা খেলার মাধ্যমে বলেন, সামাজিক কর্মকাণ্ডের মধ্যে বলেন, মাদকের বিরুদ্ধে বলেন, সমাজের যে সামাজিক কার্যক্রমগুলো সেগুলোই বলেন, বা সমাজের যে আমাদের কিছু কিছু অনৈতিক কাজ আছে সেগুলোর বিরুদ্ধে যুবকরাই পারে একমাত্র এর প্রতিদ্বন্দ্বী হিসেবে কাজ করতে। তো আজকে যে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে টুর্নামেন্ট আমরা শুরু করতে যাচ্ছি, এই শহীদ প্রেসিডেন্ট টুর্না প্রেসিডেন্টের সাথে আমাদের দেশের সার্বভৌমত্ব, আমাদের দেশের গণতন্ত্র, আমাদের দেশের সার্বিক যে কাঠামোগুলো, সবগুলোর সাথে বেগম খালেদা জিয়া এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ওতপ্রোতভাবে জড়িত। যেমন আজকে যে গণতন্ত্র, বাংলাদেশের গণতন্ত্র পুনরুদ্ধারের ক্ষেত্রে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের যে মানে কর্মকাণ্ড বা যে তার ভূমিকা ছিল, এটাই হলো অপূরণীয়।
এখানে সবাই উপস্থিত আছেন, সবাইকে আমার পক্ষ থেকে সালাম। আজকে বেশি কিছু বলবো না, আজকে অনেক গরম উঠেছে, সবাইকে গরম লাগতেছে, তাই আমাকেও গরম লাগতেছে। তাই একটা কথা বলতে চাই, হার জিত থাকবে, তাই না? তা কেউ হারবে কেউ জিতবে, তো মন খারাপের কিছু না। তবে একটা কথা বলতে চাই যে যে এখানে বদরগঞ্জে অনেক নেশা শুরু হয়ে গেছে, তাই নেশা না করে আমি মনে করি যে সবাই যদি খেলাধুলা করে, আমি মনে করি অনেক ভালো হয়, নিজের জন্যও ভালো। তাই আমিও নিজে খেলা খেলা পছন্দ করি, আমি সবাইকে খেলা দেখতেও পছন্দ করি, আমি নিজেও খেলি। তাই বেশি কিছু বললাম না। আসসালামু আলাইকুম।
দুই একটা কথা বলবো, আমি নিজে অসুস্থ। বক্তব্য স্যার সুন্দরভাবে দিয়েছেন, উদ্বোধন করেছেন, সুন্দরভাবে মনিরুজ্জামান মনির বলেছেন, বকুল ভাইও সুন্দর করে বলেছেন, সেদিকে আর যাবো না, আর কথা বাড়াবো না। এইখানে এই শাহপুর মাঠে টুর্নামেন্ট অনেক কয়টা হয়েছে, খুব সুন্দর সুষ্ঠুভাবে হয়েছে। আমরা আশা করি আজকের এই টুর্নামেন্ট যেটা শুরু হচ্ছে, উদ্বোধন হলো, শেষ পর্যন্ত যেন সুন্দরভাবে শেষ হয়। আর খেলা দুই পক্ষে, দুই দলের, যেহেতু আটটা দলের খেলা, যাতে কোনো রকম কোনো রকম ত্রুটি না হয়, সুন্দরভাবে শেষ হয়, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক জিয়া জিন্দাবাদ।
শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্রিকেট টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত উদ্বোধক অধ্যাপক পরিতোষ চক্রবর্তী, উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি এম আজিজুল হক, পৌর বিএনপির আহ্বায়ক, উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত বদরগঞ্জ উপজেলা বিএনপি এবং পৌর বিএনপির বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, বদরগঞ্জ উপজেলা বিএনপি, পৌর বিএনপি বিভিন্ন স্তরের অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, লাল সবুজ ক্রীড়া চক্রের ক্লাবের বিভিন্ন স্তরের কর্মকর্তাগণ, আজকের অনুষ্ঠানে আজকের টুর্নামেন্টের আজকের যে দুটি দল অংশগ্রহণ করতেছে সে দলের বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, খেলোয়াড়বৃন্দ, আম্পায়ারবৃন্দ, দর্শকবৃন্দ সবাইকে জানাই বদরগঞ্জ উপজেলা বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা। প্রিয় উপস্থিতি, বাংলাদেশের ক্রিকেটকে যদি আমরা উপলব্ধি করতে যাই, একটি নাম সর্বপ্রথম এসে যায়, সে নামটা হচ্ছে শহীদ আরাফাত হোসেন কোকো। জিয়া পরিবারের যে কয়জন সদস্য রয়েছে কোকো তারই তার মধ্যে একজন অন্যতম এবং তার জীবনটা বিভিন্ন খেলাধুলা নিয়েই তিনি কেটে দিয়েছেন এবং ক্রিকেট খেলাকে উনি লালন করেছেন, যারই প্রতিচ্ছবি বাংলাদেশ ক্রিকেট এগিয়ে গেছে, যারই প্রচেষ্টায় বাংলাদেশ ক্রিকেট আজকে বিশ্ব মন্দিরে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। প্রিয় উপস্থিতি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে যেহেতু আজকে এই টুর্নামেন্ট, এজন্য আমাকে বিশেষত্ব কথাগুলো বলতে হচ্ছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জ্যেষ্ঠতম পুত্র, জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান যুবকদের নিয়ে স্বপ্ন দেখেছেন, যুবকদের নিয়ে, যুবকদের খেলাধুলা নিয়ে স্বপ্ন দেখেছেন, স্কুল কলেজ পর্যায়ে পড়ুয়া ছাত্রছাত্রীদের নিয়ে স্বপ্ন দেখেছেন, যার মাধ্যমে সাম্য মানবিক সমাজ গঠন করার প্রত্যাশা রেখেছেন, আগামীর বাংলাদেশ গঠনের প্রত্যাশা রেখেছেন। প্রিয় উপস্থিতিবৃন্দ, প্রিয় দর্শকবৃন্দ, লাল সবুজ ক্রীড়াচক্র ইতিপূর্বে কয়েকটি খেলায় শাহপুর মাঠে সুসম্পন্ন করেছে, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। আজকে উল্লেখযোগ্য আমাদের প্রিয় নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নামে টুর্নামেন্ট যেহেতু ওনারা শুরু করেছেন, শহীদ প্রেসিডেন্টের সৈনিকরা যারা আমরা আছি, এই টুর্নামেন্টকে সুসম্পন্ন করার ক্ষেত্রে আমরা সর্বাত্মকভাবে প্রচেষ্টা করব এবং সুদৃষ্টি রাখব। প্রিয় উপস্থিতিবৃন্দ, মাদককে না বলি মাদক মুক্ত সমাজ গড়ি। যুব সমাজকে মাদক থেকে, মাদকের সবল থেকে রক্ষা করতে গেলে খেলাধুলার বিকল্প নেই।
তাই আসুন আমরা বদরগঞ্জকে, বদরগঞ্জের সমাজকে মাদক মুক্ত রাখার জন্য এ ধরনের যুব সমাজের মাধ্যমে এই যে খেলাগুলো আছে, জনপ্রিয় খেলা, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, আমরা ছড়িয়ে ছিটিয়ে দেই, তাহলে আমাদের এই বদরগঞ্জের, বিশেষ করে বদরগঞ্জের যুব সমাজকে আমরা মাদকের সবল থেকে অনেকটা দূরে রাখতে পারবো। প্রিয় উপস্থিতিবৃন্দ।
অত্যন্ত নাম করা যাদের নেতৃবৃন্দ, তারা অনেক গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন। তাদের বক্তব্যের সঙ্গে আমি একমত পোষণ করছি। সবাই জানি আমরা আজকে শুক্রবার নামাজের দিন, আজান হয়ে গেছে। তো আজকের এই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতি ক্রিকেট টুর্নামেন্ট আয়োজিত হচ্ছে। অল্প কিছুক্ষণের মধ্যে খেলাধুলা শুরু হবে। আমি মনে করি এই খেলা সুন্দর হবে। আমাদের অতিথিবৃন্দ বক্তব্যে বলেছে লাল সবুজ, আসলে আমাদের বহু স্মৃতি বিস্মৃত বিচিত্র অভিজ্ঞতা চারণভূমি, ঐতিহাসিক এবং ঐতিহ্যবাহী এই শাহপুর মাঠে এর আগে আমরা একাধিকবার অতিথি হিসেবে এসেছিলাম। তখন সংগঠনের নাম ছিল লাল সবুজ। সেই লাল সবুজ আমাদের হৃদয়ে এমনভাবে প্রগতিত হয়ে গেছে যে আজকের এই অনুষ্ঠানটাকেও আমরা আয়োজক হিসাবে লাল সবুজের প্রতিচ্ছবি দেখি। তাই সময়ের সাথে অনেক কিছুই পরিবর্তন হয়। আমরা আশা রাখি আগামী দিনে আমাদের এই দেশে স্বৈরতন্ত্র বিদায়ের পর একটি অবাধ এবং নিরপেক্ষ নির্বাচনের যে বহু প্রত্যাশা আমরা নিয়ে পনেরোটি বছর ধরে লড়াই সংগ্রাম আন্দোলন চালিয়ে যাচ্ছি, আজ এই ক্রিকেট খেলার মধ্য দিয়ে আর আপনারা আপনাদের আয়োজন করেছেন, সবাই আমরা একই পরিবারের সদস্য। আশা রাখি খেলাধুলার মধ্য দিয়ে, মানুষের আস্থা অর্জনের মধ্য দিয়ে আগামী দিনে আমরা সারা বাংলাদেশে একটি নতুন সমাজ বিনির্মাণের যে স্বপ্ন দেখি, সেই স্বপ্ন পূরণে আজকের এই খেলা ইতিবাচক ভূমিকা পালন করবে এই আশাবাদ ব্যক্ত করি। আয়োজক মণ্ডলীকে আবার ধন্যবাদ জানিয়ে, খেলায় অংশগ্রহণ করি সমস্ত দলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান এগিয়ে চলো, আমরা আছি তোমার সাথে। সবাইকে ধন্যবাদ।